আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখন আমরা দুই ভাই রওনা দিয়ে দিছি, ঘুরতে যাব। তো কোথায় আজকে ঘুরতে যাই, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। তো এই যে দেখতে পাচ্ছেন, তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই এখন অটোতে উঠে রওনা দিয়ে দিছি। তারপর এখন আমরা যাব হচ্ছে বাঙ্গি বেচা ঘাট। তো আমাদের এখানে আসলে দুইটাই মানে শহরের মধ্যে নাম করা ব্রিজ আছে। তো একটা হচ্ছে কাঞ্চন ব্রিজ আর একটা হচ্ছে বাঙ্গি বেচা ব্রিজ। তো কাঞ্চন ব্রিজে যেহেতু সবসময় ভিড় থাকে, তো সেই জন্য সেখানে ঠিকমতো ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না। তো সেই জন্য আমরা ভাবলাম আজকে শুক্রবারের দিন, তো আমরা চলে যাই একটু বাঙ্গি বেচা ঘাটে। আর যেহেতু আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যে দেখতেই পাচ্ছেন আজকের ভিউটা হেভি লেভেলের ছিল, তো সেই জন্য আমরা চলে গেলাম কিছু ভিডিও শুট করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিকালের ওয়েদারটা আসলে কতটা সুন্দর থাকে, আর এই জায়গাটা আসলে কতটা সুন্দর। এখানে ছবি তুলে আপনারা অনেক মজা পাবেন, প্লাস ভিডিও করতে পারবেন। আর এখানে আজকে ওয়েদার দেখে অবশ্যই যাবেন, কারণ ওয়েদারই এখানকার হচ্ছে মেন ভিউ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাতাস, সেই লেভেলের বাতাস। তো আমরা এখানে ঢোকার সাথে সাথে কিছু ভিডিও করতেছিলাম, আর তারপর এখানে আমরা অনেকগুলো ছবি তুলছি, প্লাস অনেকগুলো রিলস বানাইছি। তো আমি এর আগে আপনাদেরকে রিলস গুলাতে আর ছবিগুলো আপলোড করে দেখিয়ে দিয়েছি আমার ফেসবুকে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি আর আমার ভাই চলে আসছিল। তো আমি এখানে কিছু ভিউ নিচ্ছিলাম আর কি। এখনো দেখতে পাচ্ছেন যে সূর্য ডুবা ডুবা ভাব। তো আমরা গেছিলাম আসরের নামাজের পরে, আর এখানে দেখতে পাচ্ছেন, আর তারপরে কিছুক্ষণ পরে এখানে আসলে মেঘ লেগে গেছিল বৃষ্টি আসার জন্য। তো তারপরে আমাদের এখানে বেশিক্ষণ থাকা হয়নি। আর যদি আমরা এখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ ভিডিও করছি, প্লাস ছবি তুলছি, প্লাস অনেকগুলো রিলস বানাইছি। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো আপনারা কারা কারা এখানে গেছেন, এই যে দেখতে পাচ্ছেন ছবিতে ভিউ কত সুন্দর আসে। আর এটা আমরা চলে আসতেছিলাম, এখানে লাগে গেছিল মেঘ, তারপর হয়তো আসছিল বৃষ্টি, তো সেজন্য আমরা রওনা দিয়েছি বাসার পথে। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর আমার মতো কারা কারা এইভাবে ঘুরতে ভালোবাসেন এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।